আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাত বিরাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা, প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রে ঠিক থাকে না। যা পেয়েছে তা হারিও না, যা হারিয়েছে তার ফিরে পেতে চেও না, আর যা পাওনি তা কখনো তোমার ছিল না। যে আজ মিথ্যা বলে সুখ পায় সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে। অপরাধ ঢাকতে আরেকটা অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন, পরকালে হিসেব দিতে সহজ হবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। টাকার থেকেও দামি হয় একটা মানুষ। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় কিছু অবহেলায়। ঠিক তখনই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। সময় মানুষকে বড় ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। তুমি যত বেশি সহজ সরল হবে, তোমার কপালে ঝাঁটা আর লাঠি তত বেশি জুটবে। যারা রাগটা সহজে প্রকাশ করে ফেলে তারা সাধারণত ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গেলেও মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত হয়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জয়ের জন্য বহু সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট।
পৃথিবীতে দুজন মানুষের সাথে কখনো তর্কে যেও না। এক, যে নিজের কৃতিত্ব জাহির করে। দুই, সুযোগ বুঝে মিথ্যাকে কাজে লাগায়। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়। একটা বালতি ভরে যাওয়ার পর তাতে জল ঢাললে জলটা তো পড়ে নষ্ট হবে। দুমুখো সাপের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর দুমুখো মানুষ। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়। কাউকে এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়। কাউকে এমন কষ্ট দিও না পরে চোখের জল ফেলতে হয়। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না, তাই তো অবহেলা করে। যে ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে life is the not fun. জীবন বদলাতে সময় লাগে না, কিন্তু কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন লেগে যায়। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায়। আজীবন কিছু কিছু ব্যাপার নিজের ভেতর বন্দি করে রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে না জানাতে সবাই সব অর্থ বুঝতে পারে না। মানুষ বড়ই আশ্চর্যজনক এবং বোকা। সে বর্তমানকে ধ্বংস করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, আর ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, না হয় সরে আসতে হয়। আমি ক্ষমা বারবার করার মতো মহত্ব নিয়ে পৃথিবীতে আসেনি, তাই সরে আসি নিঃশব্দে, নিঃশর্তে। নিভে গেছে সব আলো, ভিজে গেছে চোখ, চেয়ে যাব আমি শুধু তোর ভালো হোক। যারা চায়ের বিলটা সবসময় নিজেই দিয়ে দেয়, এর মানে এই নয় যে তাদের টাকা উপচে পড়ছে। এর মানে হতে পারে তারা টাকার চেয়ে বন্ধুত্বটাকে বড় করে দেখে। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে। কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন এসে সে নীরবে কাঁদায়। যদি বাবার হাতটা শক্ত করে ধরে রাখো, তাহলে জীবনে কখনো কারো পায়ে পড়া দরকার হবে না। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না।
এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যাটা একটু বেশি। কতটা দেপান্তর পার হলে সোনালি সন্ধে নামে, কতটা কষ্ট বেদনা বহন করলে চোখের কোণে জল জমে।
তুমি সেই মানুষটার বিশ্বাস কখনোই ভেঙো না যে সব কিছু হারিয়ে শুধু তোমার বিশ্বাসে বেঁচে আছে। আজও কেন কাঁদায় তোমার দেওয়া স্মৃতিগুলো, ভেঙে দেয় মন অবেলায়, একা পড়ে থাকে তোমার লেখা চিঠিগুলো। সম্পর্কে মৃত্যু ঘটাতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যে বলা শুরু করে। অসমাপ্তি গল্পটা সমাপ্তি পেল না, আর তখন ব্যস্ততা তো, তাই তো শেষ করার আর সময়ই হলো না। ফিলিংস বোঝার জন্য একসাথে হাত ধরে ঘুরতে হয় না, চোখের দিকে তাকালেই হয়। আমি আজও তোমার সেই মিথ্যে অভিনয়গুলোকে ভালোবাসি। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়াটা ভীষণ কঠিন। আমি জ্বলতে শিখেছি, জ্বালাতে নয়। আমি পড়তে শিখেছি, পোড়াতে নয়। ক্ষমাই যদি না করতে পারো তাহলে ভালো কেন বেসেছ? তোমার হৃদয়টা যতই ভয়ঙ্করভাবে ভাঙুক না কেন, এই পৃথিবী তোমার দুঃখের জন্য কোনোভাবেই দাঁড়িয়ে থাকবে না। নারিকেলের শ্বাস আর ভালোবাসায় বাস উপর থেকে কখনোই বোঝা যায় না। মা এবং স্ত্রী দুজনকে সমানভাবে দেখো। একজন তোমার দুনিয়ায় এনেছে আর একজনকে তোমার জন্য সব ছেড়ে এসেছে। কারোর ক্ষণিকের প্রেম চাই না, সারা জীবনের ভালোবাসা হতে চাই। মাঝে মাঝে তোমার স্মৃতিগুলো ভীষণ কাঁদায়, আনমনে ভাবতে থাকি কোথায় যেন হারিয়ে যাই। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটি সবার আগে চলে যায়। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, সময় খারাপ গেলে আর জিজ্ঞাসা করে না ভালো আছেন। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি একটা জিনিস, যেটার মর্যাদা সবাই দিতে পারে না। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে মন থেকে ভালোবাসা যায় না। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, সময় খারাপ গেলে জিজ্ঞাসা করে ভালো আছেন। কেয়ার এবং ভালোবাসা, এই ভালোবাসাগুলো সবসময় ব্ল্যাকলিস্টেই সীমাবদ্ধ থাকে।